আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি বিকেলের নাস্তার জন্য মাত্র দুইটা আলু আর আটা ভীষণ মজার একটা নাস্তার রেসিপি শেয়ার করব। উপরটা ক্রিস্পি আর ভিতরে আলুর পুরে টাসা। বিকেলের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনের জন্য একদম কম সময়ে বেস্ট একটা নাস্তার রেসিপি। আমার কাছে আজকের এই রেসিপিটা অনেক বেশি ভালো লেগেছে, আশা করছি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে, সেই সাথে সহজও লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের নতুন রেসিপি। আজকের এই নাস্তাটা তৈরি করার জন্য ফার্স্টে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি আটা। আমি এখানে প্যাকেটের আটাটা নিয়েছি, চাইলে ময়দাও নিতে পারেন। আমি এখানে দেড় কাপ আটা নিয়েছি, সেই সাথে নিয়েছি রেগুলার রান্না করা সয়াবিন তেল দুই টেবিল চামচ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এখানে আমি ওয়ান ফোর স্পুন লবণ দিয়েছি। কালো জিরা দিয়ে দিচ্ছি এক চামচ। কালো জিরাটা দিলে দেখতেও সুন্দর লাগে, খেতেও অনেক বেশি ভালো লাগে। শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মেখে নিতে হবে। দুই তিন মিনিট শুকনো উপকরণগুলো মাখানোর পর হাত দিয়ে এভাবে মুঠে দেওয়ার পর যদি দেখেন শক্ত একটা দলা পেকে গেছে, আবার চাপ দেওয়ার সাথে সাথে একদম জোরজোরে হয়ে ভেঙে গেছে, তাহলে বুঝবেন শুকনো উপকরণগুলো মাখানো ঠিকঠাক আছে। এই পর্যায়ে এসে অল্প অল্প নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করব, ঠিক যেমন আমরা রুটি পরোটার জন্য ডো তৈরি করি। ডোটা কিন্তু আমি রেডি করে নিয়েছি, খুব ভালোভাবে কিছুটা সময় নিয়ে ময়ান করে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেস্টে রেখে দিব কিছুটা সময়ের জন্য। আর এদিকে নাস্তাটার ভিতরে যে পুরটা আমি দিব ওইটা রেডি করে নিয়েছি। তার জন্য দুইটা আলু খোসাটা চাড়িয়ে খুব ভালোভাবে একটা ম্যাশনার দিয়ে ম্যাশ করে নিচ্ছি। হালকা কুসুম গরম থাকা অবস্থায় আলুটাকে ম্যাশ করে নিলে খুব ভালোভাবে ম্যাশ হয়ে যায়। এর মধ্যে কিছু গুঁড়া মশলা অ্যাড করব, যেমন এখানে আমি দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো করে দিয়ে দিবেন। এখানে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, সেই সাথে কালো জিরা এক চিমটি পরিমাণ, আর দিয়ে দিব আদা রসুনের পেস্ট। পেঁয়াজ কুচি দিব না, পেঁয়াজের পেস্ট দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে এটাকে মেখে নিচ্ছি। আর এটার মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ রেগুলার রান্না করে সয়াবিন তেল। এখন খুব ভালোভাবে ভর্তাটাকে মেখে নেব। আলুর পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আগে থেকে যে ডোটা রেস্টে রেখেছিলাম ওইটা নিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু রেস্টে রাখার ফলে অনেক বেশি সফট হয়ে গেছে। আবারও কিছুটা সময় এটাকে ময়ান করে নিয়ে লেজি কেটে নিচ্ছি। যতটা আমি বানাবো নাস্তা ততটা লেজি কেটে নিচ্ছি। সবগুলো লেজি আমি হচ্ছে মিক্সিং বোলে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, নাহলে কিন্তু উপরটা ড্রাই হয়ে যাবে। আর একটা লেজি হাতে নিয়ে এভাবে গোল একটা বলের মতো করে নিয়েছি। তারপর একটা রুটি বানিয়ে নিব। এই রুটিটা কিন্তু এবড়ো তেবড়ো হলে কোনো সমস্যা নাই, আঁকা বাঁকা হলে কোনো সমস্যা নাই। মোটামুটি পাতলা টাইপের একটা রুটি তৈরি করে নিচ্ছি। তো রুটিটা কিন্তু বানানো হয়ে গেছে। এখন আমি একটা পিৎজা কাটার দিয়ে এভাবে কেটে নিচ্ছি।
আমি তিন টুকরো করে কেটেছি, যে যেমন রুটিটা বড় বানাবেন বা নাস্তাটা যেরকম করে বানাবেন ঠিক সেভাবে কেটে নেবেন। তো একটা স্লাইস নিয়েছি আর বাকি দুটো আলাদা করে রেখে দিয়েছি। এর মধ্যে একটু বেলেও নিয়েছি আর একটা সাইডে আমি পুরটা দিয়ে দিচ্ছি। যে যতটুকু পুর খেতে পছন্দ করেন ততটুকু দিয়ে দিবেন। এখন একটা পিৎজা কাটা দিয়ে এভাবে ডিজাইন করে নিচ্ছি। এটা করলে দেখতে অনেক বেশি সুন্দর দেখা যায়। আর সাইডটাতে পানি লাগিয়ে নিতে হবে। পানি লাগিয়ে এটা সিল করলে ভাজার সময় খুলে যাবে না। আর সাইডগুলোতেও আমি হচ্ছে পানি লাগিয়ে কাঁটা চামচ দিয়ে এভাবে একটা ডিজাইন করে নিচ্ছি। ভিডিওতে দেখা প্রসেসে সবগুলো আমি নাস্তা বানিয়ে নিয়েছি। এখন আমি দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ নাস্তাগুলো দেখতেই কিন্তু অনেক বেশি লোভনীয় মনে হচ্ছে। এই নাস্তাগুলো এখন তেলের মধ্যে ফ্রাই করে নিব, যার ফলে উপরটা ক্রিস্পি হবে আর ভিতরটা একদম আলুর উপরে টাসা থাকবে। তার জন্য চুলায় একটা প্যানে পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। একটা একটা করে বেশ কয়েকটা নাস্তা দিয়ে উল্টে পাল্টে ভেজে নিব। নাস্তাগুলোকে খুব সুন্দর একটা ব্রাউন কালার করে ভেজে নেব। নাস্তাগুলো ভাজার সময় চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রাখবেন, এতে করে ভিতর থেকে এই নাস্তাটা ক্রিস্পি হবে। না হলে কিন্তু উপর থেকে দ্রুত কালার চলে আসবে আর ভিতরটা থাকবে কাঁচা। তো নাস্তাগুলো কিন্তু হয়ে গেছে, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার আসছে। তেল জড়িয়ে উঠিয়ে নিয়েছি। সেই সাথে একটা রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলে নতুন আছেন যদি আমার রেসিপি ভালো লাগে প্লিজ একটা লাইক করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাবেন আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের রেসিপি এ পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি বানাবো মুচমুচে ক্রিসপি নিমকি। আর এই নিমকিগুলো একদিন বানিয়ে প্রায় মাস জুড়ে সংরক্ষণ করে খাওয়া যায়। বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য খুব মজার একটা রেসিপি। তাছাড়াও এটা বানাতে একদমই কম উপকরণ লাগে, সেই সাথে বানানো খুবই সহজ।
আমার কাছে এই নিমকিটা অনেক বেশি ভালো লাগে, তাই আমি একদিনে একটু বেশি করে বানিয়ে নিই, তারপর যে কোনো এয়ারটাইট কন্টেনারে রেখে দিই, প্রায় মাস জুড়ে খেতে পারি। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে, সেই সাথে সহজও লাগবে ইনশাআল্লাহ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের নতুন রেসিপি। আজকের এই মুচমুচে ক্রিসপি নিমকিটা তৈরি করার জন্য ফার্স্টে একটা ডো তৈরি করতে হবে। তার জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুই কাপ আটা। আটা দিয়ে তৈরি করলে কিন্তু এটা বেশি মজার হয়। আমি এখানে প্যাকেটের আটাটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু ময়দা নিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, সেই সাথে দিয়ে দিচ্ছি চিনি এক চামচ।
চিনিটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, এতে করে নিমকিটা খেতে অনেক বেশি ভালো লাগে। আমি এখানে কালো জিরা দিয়ে দিচ্ছি হাফ চামচ, সেই সাথে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি রেগুলার রান্না করা সয়াবিন তেল। এই শুকনো উপকরণগুলোকে কিন্তু কয়েক মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। শুকনো উপকরণগুলো মাখানোর মধ্যেই কিন্তু নিমকিটা কতটা ক্রিস্পি হবে সেটা বোঝা যাবে। যখন শুকনো উপকরণগুলো মাখানো হয়ে যাবে, এভাবে হাত দিয়ে মুঠি দেওয়ার পর যখন দেখবেন আটাগুলো একটা দলা পেকে গেছে, আবার চাপ দেওয়ার সাথে সাথে একদম ঝুরঝুরে হয়ে ভেঙে গেছে, ঠিক তখনই বুঝতে হবে আটাগুলো মাখানো একদম ঠিকঠাক আছে। তারপর অল্প অল্প নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। এই ডোটা কিন্তু নর্মাল রুটি পরোটার ডোয়ের মতোই হবে, না শক্ত না নরম। এখন এই ডোটাকে কিছুক্ষণ খুব ভালোভাবে মুথে নিব। তো এই ডোটা ময়ান করা হয়ে গেলে গোল বলের মতো একটা শেপ দিয়ে এটার উপরে কিছুটা তেল লাগিয়ে নিচ্ছি। হাত দিয়ে ভালোভাবে তেলটা পুরো ডোয়ের গায়ে লাগিয়ে নিচ্ছি। এই তেলটা লাগানোর ফলে ডোটা কিন্তু রেস্টে রাখার পর অনেক বেশি সফট হবে, উপরটা ড্রাই হয়ে যাবে না। এদিকে ডোটাকে একটা সাইডে রেখে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ রেগুলার রান্না করা সয়াবিন তেল, এটা কিন্তু কালো জিরা দিয়ে দিচ্ছি। দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার, এটা দিয়ে খুব ভালোভাবে একটা আটা তৈরি করে নিব ঘন টাইপের। এই আটাটা কিন্তু নিমকি বানানোর সময় কাজে আসবে, অবশ্যই এটা এরকম ঘন একটা থিকনেসে রাখবেন। আটাটা কিন্তু রেডি হয়ে গেছে, একটা সাইডে আটা রেখে দিয়েছি। আর এদিকে আমি ডোটা যে রেখেছিলাম ওইটাকে আবারও কিছুটা সময় ময়ান দিয়ে নিয়েছি, তারপর দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। তো দুইটা লেজি আমি একটা লেজি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি, আর একটা লেজি দিয়ে আমি একটা পিঠা তৈরি করে নিব। এই পিঠাটা আমি অনেকটা বড় সাইজের বানাবো। প্রথমে এই লেজিটাকে একটা গোল বলের মতো শেপ দিয়ে নিচ্ছি, তারপর একটা রুটি তৈরি করে নিচ্ছি। রুটিটা কিন্তু অনেকটা বড় হবে আর পাতলা হবে, আর এই রুটিটা নর্মাল রুটির মতোই কিন্তু হবে, পাতলা কিন্তু অনেকটাই বড় টাইপের। তো রুটিটা তৈরি করা হয়ে গেছে। আর সেমভাবে বাকি যে ডোটা ছিল ওইটা দিয়েও কিন্তু একটা বড় সাইজের রুটি তৈরি করে নিয়েছি। এখন আগে যে আটাটা আমি রেডি করে রেখেছিলাম ওইটা রুটির উপরে দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে এভাবে লাগিয়ে নেব। পুরা রুটির গায়ে হাত দিয়ে এভাবে ডলে ডলে কিন্তু লাগিয়ে নিতে হবে, আর সাথে সাথে এভাবে কিন্তু উপর থেকে ময়দা ছিটিয়ে দিতে হবে। তো দেখেন আমি এভাবে কিন্তু ময়দা ছিটিয়ে দিয়েছি পুরো রুটির গায়ে। আর এখন হচ্ছে উপর থেকে আরেকটা রুটি এভাবে ভাঁজ করে একদম সমান করে দিয়ে দিচ্ছি, একদম সমান করে একটু টেনে টেনে দিয়ে দিচ্ছি। দেখেন এটা কিন্তু আর বেলে নেওয়া দরকার নেই, এভাবে হাত দিয়ে একটু চেপে চেপে নিলেই হয়ে যাবে। এখন এই রুটিটাকে একটা ভাঁজ দিয়ে নিব। এই ভাঁজটা কিন্তু নিমকিটাকে ক্রিস্পি আর অনেকগুলো লেয়ার বানাবে। প্রথমে এভাবে একটা ভাঁজ দিয়ে নিব, আর এই ভাঁজের উপরে কিন্তু আবারও আগে যে আটাটা রেডি করে রেখেছিলাম ওই আটাটা দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। মূলত এই নিমকির ভাঁজটা প্রথমে এভাবে হবে, যেমন আমরা পরোটা বানানোর জন্য ভাঁজ দেই, এখন আবার উপর থেকে ময়দা ছড়িয়ে দিয়েছি, ঠিক এভাবে কিন্তু দিতে হবে, এতে করে লেয়ারগুলো খুব ভালোভাবে ক্রিয়েট হবে আর ভিতর থেকে নিমকিটা ক্রিস্পি হবে। তো এভাবে আরেকটা পাশ এটার উপরে এভাবে দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে এটার উপরে কিন্তু কোনো রকম আটা অথবা ময়দা দেওয়ার দরকার নাই, একদম পরোটার মতো ভাঁজটা দিয়ে দিব। এই ভাঁজটা দেওয়ার পর দেখেন অনেকগুলো লেয়ার ক্রিয়েট হয়েছে আর নিমকিটাও কিন্তু সেমভাবে অনেকগুলো লেয়ার হবে। তার আগে এটাকে পাঁচ মিনিটের জন্য এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব। তো পাঁচ মিনিট পর এটা অনেকটা সফট হয়ে যাবে আর বেলতে অনেকটাই সুবিধা হবে। তো রুটিটাকে আমি বেলে নিচ্ছি আর এই রুটিটা কিন্তু নর্মাল রুটি থেকে একটু মোটা টাইপের রাখতে হবে। আর আমি কিন্তু এটা পরোটার মতো করে একটু লম্বা করে বেলে নিচ্ছি। এটা আপনারা দেখে বুঝে নেবেন। একদম সিম্পলভাবে আমরা যেভাবে রুটি তৈরি করি সেমভাবে কিন্তু এটাকে বেলে নিচ্ছি। চাইলে কিন্তু এই রুটিটাকে গোল করেও বানাতে পারেন, তবে গোল করে বানালে কিন্তু নিমকিগুলা কম হয়, দুইবার করে এই রুটিটা তৈরি করতে হয়, সাইড দিয়ে কেটে এটাকে স্কোয়ার করতে হয়। তবে এভাবে যদি বানান এত বেশি স্কোয়ার করতে হয় না, কারণ এটা অলরেডি কিন্তু স্কোয়ার শেপে আছে, অল্প একটু কেটে নিলেই হবে। তো রুটির থিকনেসটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু মোটামুটি মোটা সাইজের একটা রুটি হবে। তারপর একটা পিৎজা কাটার দিয়ে এভাবে আমি কেটে নিচ্ছি। ভিডিওতে দেখা প্রসেস অনুযায়ী কিন্তু আপনারা কেটে নেবেন। এই নিমকিটা কিন্তু নর্মাল দুই কোনা নিমকির মতো না, এটা একটা স্কোয়ার শেপের নিমকি হবে। এই নিমকিটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়। মাত্র একটা উপকরণ বলতে পারেন, মেনু উপকরণ হচ্ছে আটা নিয়েছি, আর এটা দিয়েই কিন্তু নিমকিগুলো তৈরি করতে হয়। আর এই নিমকিটা খেতে এত বেশি মজার হয়, আপনারা অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন। আর হ্যাঁ, বানানোর সময় কিন্তু একটু বেশি করে বানাবেন যাতে সংরক্ষণ করে খেতে পারেন, না হলে কিন্তু এর সাথে সাথেই শেষ হয়ে যাবে। আর দেখেন আমি কিন্তু কথা বলতে বলতে একদম নিমকিটা কেটে নিয়েছি, আর নিমকিটা কতটুকু মোটা হবে আমি দেখিয়ে দিচ্ছি। আর লেয়ারগুলো দেখেন, দেখেই বোঝা যাচ্ছে। এখন এই নিমকিগুলোকে তেলের মধ্যে ভেজে নিতে হবে। তার জন্য চুলায় একটা কড়াইয়ে পর্যাপ্ত তেল গরম করে নিচ্ছি। তারপর একটা একটা করে কিছুটা নিমকি দিয়ে দিচ্ছি। নিমকিগুলো কিন্তু একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। চুলার আঁচটাকে কিন্তু লো টু হাই রাখতে হবে, এত বেশি বাড়ানো যাবে না, তাহলে উপর থেকে কালার আসবে কিন্তু এটা ফুলবে না আর ভিতরটাও ক্রিস্পি হবে না। কিছুক্ষণের মধ্যেই কিন্তু নিমকিগুলো উপরে বেশি আসবে। আর নিমকিগুলোকে উল্টে পাল্টে কিছুটা সময় নিয়ে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। আর লেয়ারগুলো কিন্তু আপনি দেখেই বুঝতে পারবেন, আর কিছু লেয়ার তো একদম আলাদা হয়ে যাচ্ছে। নিমকিগুলো এত বেশি সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন হচ্ছে তেল ঝরিয়ে নিমকিগুলোকে উঠিয়ে নিব। সেই সাথে আপনাদের একটা রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন।
আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য দারুণ স্বাদের মুখরোচক একটা nimki recipe শেয়ার করছি, যেটা অনেক বেশি ক্রিস্পি, সেই সাথে সংরক্ষণ করেও খেতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে, সেই সাথে সহজও লেগেছে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি ডিম আর আটা দিয়ে মাত্র দশ মিনিটে তৈরি করা যায় এমন একটা নাস্তার রেসিপি শেয়ার করব। এই নাস্তাটা খেতে অনেক বেশি মজার হয়, উপরটা একদম ক্রিস্পি আর ভিতরটা কেকের মতো নরম তুলতুলে হয়। বিকেলে চায়ের সাথে এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তাছাড়াও এটা সংরক্ষণ করে রাখা যায় প্রায় দশ থেকে পনেরো দিনের মতো। একদম কম উপকরণে সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের নতুন রেসিপি। নাস্তাটা তৈরি করার জন্য ফার্স্টে কিন্তু একটা মিক্সিং বোলে আমি একটা ডিম নিয়েছি, আর এই ডিমটা অবশ্যই নাস্তাটা তৈরি করার দশ থেকে পনেরো মিনিট আগে ফ্রিজ থেকে বের করে নিতে হবে। ডিমের মধ্যে আমি কিন্তু দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। মিষ্টিটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দিবেন, স্বাদ মতো লবণ, সেই সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রেগুলার রান্না করা সয়াবিন তেল। এ পর্যায়ে এসে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আমি একটা কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু হ্যান্ড উইক্স দিয়ে এটাকে ফেটিয়ে নিতে পারেন। আমি ডিমটাকে ততক্ষণ পর্যন্ত ফেটিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না চিনিটা খুব ভালোভাবে গলে যায়। চিনিটা কিন্তু গলে গেছে, ডিমটা ফেটানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি অ্যাড করব ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স না থাকলে এক চিমটি পরিমাণ এলাচ গুঁড়া দিতে পারেন, আর চাইলে কিন্তু স্কিপও করতে পারেন। ডিমটা ফেটানো হয়ে গেলে এর মধ্যে কিন্তু আমি এক কাপ ময়দা দিয়েছি, চাইলে আটা দিতে পারেন। আর এখানে আমার ওয়ান থার্ড কাপ আরও বেশি ময়দা লাগছে, এটা আমি পরে অ্যাড করছি। প্রথমে আমি এক কাপ দিয়েছি, এখানে আমি দুই টেবিল চামচ দিয়েছি গুঁড়া দুধ, হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। বেকিং সোডা যদি দেন তাহলে একদম সামান্য পরিমাণে দিতে হবে। খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর এখানে আমি আরও ওয়ান থার্ড কাপ ময়দা দিয়েছি। প্রথমে এক কাপ দিবেন, যদি লাগে অল্প অল্প করে দিয়ে দিবেন। আর আমি কীরকম ডোটা তৈরি করছি এটা আমি অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে ডোটা একটু স্টিকি টাইপের মনে হবে, একটু নরম হবে, তবে এটাকে যদি পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেন একটা ঢাকনা দিয়ে, তারপর কিন্তু এটা অনেকটাই শক্ত আর সফট হয়ে যাবে। তো ডোটা কিন্তু একদম রেডি। এখন এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর আমি দেখিয়ে দিচ্ছি ডোটা কীরকম হয়েছে। মোটামুটি শক্ত টাইপেরই একটা ডো হয়েছে, দেখেন একদম সফট, এখন কিন্তু আর হাতে লাগবে না। তারপরে অল্প একটু তেল আমি দুই হাতে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প নিয়ে আমি নাস্তাটা তৈরি করে নিচ্ছি। এই নাস্তাটা যে কোনো শেপে আপনি বানিয়ে নিতে পারেন। আমি একটু লম্বা করে দুইটা পাশ একটু
চিকন করে মানে মেরা পিঠার মতো করে বানিয়ে নিচ্ছি। আর একটু ছোটো করে বানিয়েছি, এটা ভাজার পর কিন্তু অনেক বেশি মোটা হয়ে যাবে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এইভাবে কিন্তু সবগুলা বানিয়ে নিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি, তারপর একটা একটা করে দিয়ে দিচ্ছি। এগুলা কিন্তু একদম কম সময় হয়ে যায়, মাত্র পাঁচ থেকে চার থেকে পাঁচ মিনিটের মতো লাগবে এই নাস্তাগুলো হইতে। আর চুলাটাকে অবশ্যই লোতে করে রাখবেন। প্রথমে তেলটা ভালোভাবে গরম করে চুলাটাকে লো করে দিবেন, না হলে কিন্তু উপর থেকে কালার চলে আসবে আর ভিতরটা কাঁচা থাকবে। আর নাস্তাগুলো যখন হয়ে যাবে এমনিতেই তেলের উপরে ভেসে আসবে আর নাস্তাগুলো একদম ফেটে যাবে। তো সবগুলো নাস্তা সুন্দর একটি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদের একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তো দেখেন নাস্তাগুলো ফুলে একদম ফেটে গেছে, সবগুলো নাস্তা কিন্তু এরকমই হবে। এখানে একটা কথা বলি, যদি ডিমের পরিমাণ বাড়িয়ে দেন প্রত্যেকটা উপকরণ কিন্তু বাড়িয়ে দিতে হবে। তবে একটা ডিম দিয়ে আমার বেশ অনেকগুলো নাস্তা হয়েছে। আর এই নাস্তাগুলোর উপরে মোটা একটা লেয়ার অনেক বেশি ক্রিস্পি আর ভিতরটা একদম কেকের মতো নরম তুলতুলে। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন বিকেলের নাস্তায় বা বাচ্চাদের জন্য এর থেকে সহজ নাস্তা কিন্তু আর হতেই পারে না। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ঘরে যদি ডিম আর আটা থাকে তাহলে আপনিও চাইলে এরকম একটা নাস্তা বানিয়ে নিতে পারেন বিকেলের জন্য। আর একদিন বানিয়ে প্রায় এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। একদম কম উপকরণে বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য বেস্ট একটা নাস্তার রেসিপি বলতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমার আজকের রেসিপি একটা ডিম আর আটা দিয়ে মাত্র দশ মিনিটে মিনি কেক বা biscuit Pitha রেসিপি। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের নতুন রেসিপি। নাস্তাটা তৈরি করার জন্য ফার্স্টে কিন্তু একটা মিক্সিং বোল লাগবে। আর মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা ডিম। নাস্তাটা তৈরি করা দশ থেকে পনেরো মিনিট আগে ফ্রিজ থেকে ডিমগুলোকে বের করে নর্মাল করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ হচ্ছে চিনি। মিষ্টিটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দিবেন, চাইলে একটা ডিমও দিতে পারেন। একটা ডিম দিয়েও কিন্তু বেশ অনেকগুলো নাস্তা তৈরি করা যায়। আর এখন হচ্ছে একটা উইক্স দিয়ে খুব ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না চিনিটা খুব ভালোভাবে গলে যায়। যদি ডিমের পরিমাণ বেশি নেন তাহলে বাকি উপকরণগুলো বেশি নিতে হবে, আবার কম নিলে বাকি উপকরণগুলো কম নিতে হবে। দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি রেগুলার রান্না করা সয়াবিন তেল, সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি বেকিং সোডা হাফ চামচ। এখানে আপনি চাইলে কিন্তু বেকিং সোডাও দিতে পারেন, তবে পরিমাণে একদম সামান্য দিতে হবে। সবগুলো উপকরণ আবারও খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, চাইলে কিন্তু অল্প একটু এলাচের গুঁড়াও দিতে পারেন, তাহলেও কিন্তু ডিমের যে বাজে একটা স্মেল আছে ওইটা চলে যাবে। খুব ভালোভাবে আবারও কিছুক্ষণ ফেটিয়ে নিয়েছি। এখন এখানে অ্যাড করব আটা।
প্রথমে আমি এক কাপ আটা দিয়ে দিচ্ছি, সেই সাথে ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে এটার টেস্ট অনেক বেশি ভালো আসবে, অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন। তারপর খুব ভালোভাবে মেখে নিচ্ছি আর অল্প অল্প করে আটা দিয়ে দিচ্ছি। এই ডোটা তৈরি করতে টোটাল কিন্তু দুই কাপ আটা লাগছে। আর এটা কিন্তু একদম যে শক্ত করে ডোটা তৈরি করবেন ওরকম না, একটু স্টিকি ভাব থাকবে। এটাকে কিছুক্ষণ রেস্টে দেওয়ার পর কিন্তু একদম ঠিকঠাক হয়ে যাবে। তো দেখেন এটা একদম শক্ত করে কিন্তু তৈরি করা যাবে না, একটু নরম থাকবে। দশ থেকে পনেরো মিনিট রেস্টে রাখার কারণে ডোটা অনেকটাই সফট হয়ে যাবে। তারপর হাতে তেল লাগিয়ে অল্প অল্প ডো নিয়ে কিন্তু আমি বিস্কুটগুলা বা নাস্তা বা পিঠা যাই বলেন এগুলা তৈরি করে নিচ্ছি। এই নাস্তাটা বানানো একদমই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন। তবে আপনারা চাইলে যে কোনো ডিজাইনে বানিয়ে নিতে পারবেন। সেমভাবে ডোটা তৈরি করে প্রথমে অল্প একটু লেজি হাতের তালুতে নিয়ে খুব ভালোভাবে এটাকে ময়ান করে গোল রাউন্ড শেপ করে নিয়ে তারপর এভাবে লম্বাটে একটা শেপ দিয়ে নিচ্ছি। এখন হচ্ছে একটা নাইফের যে পিছনের অংশ ওইটা দিয়ে এভাবে একটু ডিজাইন করে নিচ্ছি। এটা আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও করতে পারেন। তো ব্যাস তৈরি হয়ে গেল একটা নাস্তা। সেমভাবে আমি আরেকটা তৈরি করে নিয়েছি। আর এটা খুবই সহজ, এটাকে বিস্কুট অথবা মিনি কেক বলতে পারেন। আর এটা বিকেলে চায়ের সাথে খেতে অনেক বেশি মজার হয়, বিশেষ করে বাচ্চারা তো এটা খেতে অনেক বেশি ভালোবাসে। অবশ্যই একবার হলে বাসায় ট্রাই করে দেখবেন। তেল বসিয়ে দিয়েছি চুলায় একটা কড়াইয়ে, তারপরে এগুলাকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। আর চুলার আঁচটাকে অবশ্যই মিডিয়াম টু লোতে রাখতে হবে, কারণ এই বিস্কিটগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়, না হলে উপর থেকে দ্রুত কালার চলে আসবে আর ভিতরে কিন্তু কাঁচা ভাবটা থাকবে। যার জন্য চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে একটু সময় নিয়ে এগুলাকে ভেজে নিতে হবে। তো নাস্তাগুলো কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে, আমি আর থেকে বেশি ভাজবো না। আর দেখেন কতটা ফুলে গেছে, একদম ফেটে গেছে এরকম একটা অবস্থা। এখন হচ্ছে তেল জড়িয়ে এগুলোকে উঠিয়ে নিব। আপনারা চাইলে আরেকটু কালার করে ভাজতে পারেন, তবে আমার কাছে এই কালারটাই বেশি সুন্দর লাগছে, যার জন্য আমি এটাকে তেল জড়িয়ে উঠিয়ে নিচ্ছি। আর সেমভাবে বাকি নাস্তাগুলোও ভেজে নিচ্ছি। মাশাআল্লাহ, নাস্তাগুলো দেখতে অনেক বেশি মজার হয়েছিল আর বিকেলের চায়ের সাথে খেতে তো অসাধারণ হয়েছিল। অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। এই নাস্তাগুলো যে কোনো এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে পারেন দশ থেকে পনেরো দিনের মতো। আমার কাছে তো মনে হয় বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য একদম কম সময়ে কম উপকরণে বেস্ট একটা নাস্তার রেসিপি। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তাহলে আজকের রেসিপি এই পর্যন্ত। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।